আমরা আজকে চলে গেছিলাম চাকদা একান্ত আপনে, আর চাকদা একান্ত আপনে গিয়ে দেখুন কি ঘটনা ঘটলো।
হ্যাঁ, ভয়ানক ই হবে, মানে পরিস্থিতি খুব খারাপ এখন বাইরে।
চলবে এরকম
ওরে বাপ রে বাপ, চক্ষু চড়ক গাছে উঠে যাওয়ার মতো ভিড়। চার হাজারেরও বেশি লোক নাকি আজকে চাকদা একান্ত আপনে খেয়েছে।
বারোটা পর্যন্ত এরকম চলবে, মানে হ্যাঁ ভয়ানক ই হবে, মানে পরিস্থিতি খুব খারাপ এখন বাইরে।
রাত বারোটা পর্যন্ত চলবে এরকম। বাহ বাহ বাহ।
যে আপনারা দেখছেন ভেতরে পুরোটাই জনসমুদ্র নেমে গেছে।
আর কত লোক এসছে আজকে এটা অনুমান বলতে পারবে?
অনুমান হাজার কখন ক্রস হয়ে গেছে।
হাজার ক্রস করে গেছে তো।
আজকে মটন হচ্ছে দু হাজার প্লেট, চিকেন প্রায় সাতশো প্লেট, সঙ্গে কম্বো আর মিক্স ফ্রাইড রাইস মোটামুটি অলরেডি পাঁচশো প্লেট চলে গেছে।
আচ্ছা, সাতশো প্লেট সঙ্গে কম্বো আলাদা,
ভিড়টা দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে বাইরে লাইন।
খুলে বেরিয়ে যাচ্ছে নাকি?
এইটা হলো সব থেকে ভয়ানক পরিস্থিতি যে মটনটা, এই হলো মটন। তুমি এটা মুখে দাও,
আরে খা খা খা, আরে খা খা, লজ্জা নেই।
লজ্জা না একান্ত বলে মানে কি হলো স্যার? এটাই তো একান্ত।
আরে নে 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 খা, এই তো ট্রাই কর, নে মেঘা ট্রাই কর। আচ্ছা দাও দাও,
বাটার আর ঘি, এর মধ্যে আর কিছু নেই।
কেমন লাগছে? মারাত্মক, দারুণ ভাই, দারুণ।
একটু আগে এক দাদা সল্টলেক থেকে শুনি বললো যে মাছটা ভেটকি হবে তো, বা এখন আপনার সামনে আমি মাছ কেটে বানিয়ে দিতে পারি, আমার আপত্তি নেই। এই হলো মটন।
বাহ, খুলে বেরিয়ে গেল একদম। ও হাড্ডিটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আমরা আজকে চলে আসলাম চাকদা একান্ত আপনে, আর চাকদা একান্ত আপনে কি মারাত্মক লেভেলের ভিড় হয়েছে তোমরা একবার দেখো। একের পর এক বিরিয়ানির হাড়ি আসছে আর ইনস্ট্যান্ট বিরিয়ানির হাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। আর বিরিয়ানির উপরে দেখো কতটা পরিমাণে ঘি দিয়ে নিল এখানে। যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর সুব্রতদা ম্যানেজ করে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দিল। আমরা নিয়ে নিলাম পাঁচশো গ্রামের হান্ডি বিরিয়ানি আর তার সাথে ভেটকি ফিশ ফ্রাই।
সময়টা খুবই কম, তো যেহেতু বাচ্চা আগে আগে দিতে হবে, বাচ্চা বসে আছে এখানে।
আচ্ছা, আজকে তো মারাত্মক ব্যস্ততায় কেটেছে নাকি?
না না খুব খুব সারা বারোটা পর্যন্ত এরকম চলবে, মানে হ্যাঁ ভয়ানক ই হবে, মানে পরিস্থিতি খুব খারাপ এখন বাইরে।
রাত বারোটা পর্যন্ত চলবে এরকম? বাহ বাহ বাহ।
যে আপনারা দেখছেন ভেতরে পুরোটাই জনসমুদ্র নেমে গেছে।
আচ্ছা, তা একটা অনুমানিক তোমার কত কত লোক এসছে আজকে এটা অনুমান বলতে পারবে?
অনুমানিক বলতে পারবো না, হাজার কখন ক্রস হয়ে গেছে।
মানে হাজার ক্রস করে গেছে তো। বাহ বাহ।
আমাদের টোটালে আজকে মটন হচ্ছে দু হাজার প্লেট, চিকেন প্রায় সাতশো প্লেট, সঙ্গে কম্বো আর মিক্স ফ্রাইড রাইস মোটামুটি অলরেডি পাঁচশো প্লেট চলে গেছে।
আচ্ছা, সাতশো প্লেট সঙ্গে কম্বো আলাদা। আচ্ছা আচ্ছা,
আপনারা ভিড়টা দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে বাইরে লাইন।
হ্যাঁ মারাত্মক লাইন তো।
আর দু নম্বর হলো যেটা আমি এখন তুলছি, মানে এইটাই হলো,
হ্যাঁ, জাস্ট পিসটা একবার দেখুন, খুলে বেরিয়ে যাচ্ছে নাকি?
এইটা হলো সব থেকে ভয়ানক পরিস্থিতি যে মটনটা, এই হলো মটন।
পুরো খুলে বেরিয়ে গেল একদম।
এই যে এটা, তুমি এটা মুখে দাও, ধরো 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 ধরো, এটা হাতে ধরো,
এই নাও বাবা, নাও নাও বাবা নাও, না না, এই আমরা কেউ হাসিনি, আমরা কেউ হাসিনি, তুমি নাও।
হ্যালো হ্যালো
তুই খা, তুই খা, তুই খা। আরে খা খা খা, আরে খা খা, লজ্জা নেই। আরে লজ্জা পেতে হবে না, খা খা খা, আরে খা খা, লজ্জা পেতে হবে না।
লজ্জা পেতে না এটা, এই কি তাহলে একান্ত আপন আসার মানে কি হলো?
না না, একান্ত আপনে মানে কি হলো স্যার?
আরে না না, আরে নে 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 খা।
এটাই তো একান্ত আপন।
এই তো
কি ছিটতে হচ্ছে? হ্যাঁ না, সব তো হবে।
সফট হয়েছে ভালো, দারুন
আমি বলেছি যে তুমি যত জায়গা মটন খেয়েছো সম্পূর্ণ রেকর্ড ক্রস করবে আজকে এটাতে।
ট্রাই কর, ট্রাই কর,
আমি কিন্তু আসতাম না, দাদা কিন্তু আমাকে জোর করে বারে বারে বলছে যে আসতেই হবে।
নে মেঘা ট্রাই কর।
যে এত সফট মটন তোমরা কোথাও খেয়েছো কিনা সেটা জানিয়ে দাও, লাইভ চলছে, মানুষ দেখুক যে কি পরিমাণে সফট মটনটা।
হ্যাঁ রাজা, কেমন লাগলো তোদের? ভালো লেগেছে
ঘুমিয়ে টুমিয়ে পড়েছে।
সুমন দা?
এটাকে তুমি বলো, কেন ওনারা বলতে লজ্জা পাচ্ছে।
আচ্ছা দাও দাও।
তুমি বলো মাটনটা কেমন লাগলো?
মানে সত্যি কথা বলতে গেলে মাটনটা নিয়ে বিশেষ কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হচ্ছে আগেও যতবার এসেছি আগের মতো এক্স্যাক্টলি এখনো সেরকম মারাত্মক পরিমাণে সফট, ঠিক আছে, মানে মুখে দিলে পুরো গলে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না না, চামচে কেটবে না, আপনি এবারে ধরে তুললে ভেঙে পড়ে যাবে, এটা এতটাই নরম করা আছে।
চামচে কেটে যাওয়া মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ
বড় বড় রেস্টুরেন্টেও এরকম।
না, এটা হবে না তো কোথাও। আমরা তো বলেছি যে এটা কোথাও হবে না, যে এটা একমাত্র আমাদের এখানেই হবে।
আর রাইসের টেস্টও খুবই ভালো।
সেটা বাটার আর ঘি, এর মধ্যে আর কিছু নেই। এটা খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জানি তো। হ্যাঁ, আমি বিরিয়ানিটা খাবে বলে আর দিলাম না তোমাকে।
কেমন লাগছে? মারাত্মক, দারুণ।
দারুণ ভাই,
না, আমি যত জায়গা প্রোগ্রামে যাচ্ছি বা বাইরে যত জায়গায় যাচ্ছি, তাতে আমি শুধু মানুষকে একটাই বলছি যে একবার একান্ত আপনে আসুন, যে আমাদের বিরিয়ানি মটনটা খেয়ে টেস্ট করে দেখুন, আর মাছটা, বিশেষ করে ভেটকি মাছ না খেলে তার যে পিওর ভেটকির টেস্ট বুঝতে পারবেন না।
হুম,
একটু আগে এক দাদা সল্টলেক থেকে এসে উনি বললো যে মাছটা ভেটকি হবে তো, আর আমি পার ডে চার ঘন্টা লাইভ করা হয় যে ভেটকিটা যখন আমি কাটি, বা এখন আপনার সামনে আমি মাছ কেটে বানিয়ে দিতে পারি, আমার আপত্তি নেই।
আর তারপরে কিচেন তো ওপেনই আছে সবার জন্য।
হ্যাঁ, এই হলো মটন।
বাহ, ফুলে বেরিয়ে গেল একদম।
আচ্ছা তুমি নাও ডানটা,
আমি
রাইসটাও অসাধারণ।
তুমি যত জায়গা, আমি এইটুকু বলতে পারি, মানে দেখো মেন ব্যাপারটা কি বলো তো, খাবারটা তো মানুষকে যদি ভালোভাবে খাওয়ানো যায় তার টেস্ট অসাধারণ হবেই।
হুম। আর আরেকটা জিনিস, এত ক্রাউডের ভেতরেও সুন্দরভাবে ম্যানেজ করাও তো একটা প্রশংসনীয় ব্যাপার। কেমন লাগছে মনি? দারুণ হয়েছে। সুমনদা কেমন লাগছে?
দারুণ, অসাম,
সত্যি ভালো হয়েছে? ব্যাস ব্যাস, মানে আসা সার্থক তো। আরে বাপা কেমন খাচ্ছ? ও দেখ, ও হাড্ডিটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ও একটা আলট্রা লেভেলে বাইট দিয়ে দে।
আমি বিরিয়ানি খেতে থাকি, আর তোমরা আরো ভিডিওসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটা ফলো করে নাও।